কথা কোনো দর্শক এখন বুড়া দিতে আছে মালটা শুকানোর লাগে।
এই হচ্ছে আমার সিনিয়র মিস্ত্রি, এর নামও সুজন, আমার নামও সুজন। এই যে হাসিটা দেখছেন, চমৎকার। তো দর্শক, এই বুড়া দেওয়ার কাজটা হইলো উপরে যে পানিটা জাগছে পানিটা টানায় দেওয়া। না এখন কথা লাভ নেই, পরে কেমন এরকম একজন যদি দরকার তো তাহলে তো পরিষ্কার ভিডিও।
লুচিও হনো পারছে।
মিস্ত্রি এরকম লাড়া দিলেন কি লিগা?
লাড়া দিছি মানে ভিতরে মালটা জানি নরম মালটা জানি শক্ত হইব, পানিটা জানি উপরে উঠে যায়।
আচ্ছা গুড। লাড়া দেওয়ার কারণ হলো নিচের পানিটা উপরে উঠানো, এই তো।
হ্যাঁ।